আসসালামু আলাইকুম, ANIK WELDING TECHNICAL TRAINING CENTRE থেকে আমি মোহাম্মদ আবু রাইহান। আজকে আমাদের সিঙ্গাপুরের সুনামধন্য সুপ্রতিষ্ঠিত কোম্পানিতে একটা ইন্টারভিউ চলছে। আমাদের প্রায় চল্লিশের অধিক স্টুডেন্ট আমাদের মাঝে অলরেডি চলে আসছে এবং প্রথম ব্যাচে আমাদের প্রথম ব্যাচে আমাদের যে প্রত্যেকটা বুথ, আটটা বুথে আমরা এখন টিআইজি প্রথমে টিগ নিচ্ছি, পরে আমরা আমাদের অপর সাইডে আমরা এটাকে আর করবে ফুল কমপ্লিট মাল্টি, যেটা বলা হয় ছয় ইঞ্চি পাইপে সিক্স পজিশনে। তো দেখতে পাচ্ছেন আমাদের স্টুডেন্টরা প্রত্যেকটা বুথে আমাদের এনাফ ম্যাটেরিয়ালস, এনাফ বুথ থাকার কারণে এবং প্রত্যেকটা ওয়েল্ডারই দক্ষ ওয়েল্ডার আমাদের এখান থেকেই কাজ শিখছে এবং তারা আমাদের মাধ্যমেই আবার সিঙ্গাপুর সিঙ্গাপুরে যে ইন্টারভিউটা, সেই ইন্টারভিউতে তারা অংশগ্রহণ করছে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে আমাদের এখানে এসে ইন্টারভিউ দিচ্ছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বুথে ইন্টারভিউ দিচ্ছে। এবং আমাদের যে পাইপের, আমাদের পাইপ গুলো যদি দেখানোর চেষ্টা করি এবং আমাদের পাইপ গুলো যদি দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা পাইপের ভেবেল করা হয়েছে এবং প্রত্যেকটা পাইপের আমরা থিকনেস যদি দেখানোর চেষ্টা করি, পাইপের কোয়ালিটিপূর্ণ ভেবেল এবং পাইপের আমরা যদি আয়তন দেখানোর চেষ্টা করি, খুব ভালো জব অলরেডি প্রিপারেশন করে রাখছি এবং আমাদের প্রত্যেকটা ওয়েল্ডারই সেগুলো করার চেষ্টা করছে। তো আপনারা যারা আসলে ইন্টারভিউ দিতে চান, এরপরেও আমাদের কয়েকটা ইন্টারভিউ আছে, যেমন এমআইজি ইন্টারভিউ আছে, টিআইজি ইন্টারভিউ আছে। তো আপনারা যারা আমাদের চ্যানেলে যুক্ত আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এ ধরনের ইন্টারভিউ যত নিউজ আপনারা আমাদের সাথে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। পাশাপাশি যারা কাজ শিখতে চাচ্ছেন তাদের জন্য বেশি অপরচুনিটি। কাজ শেখা হলো ভেরি ইম্পর্টেন্ট। আপনি যদি কাজ শেখা থাকে আমাদের এখানে ইন্টারভিউ দিবেন এমন কোনো বিষয় না, পৃথিবীতে আপনি যে কোনো দেশে যেতে পারবেন এবং এগুলোতে খুব ভালো স্যালারি। তো।